আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, এটি কোনো ইনফরমেটিভ ভিডিও না, এটি welcome video. আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। যারা দীর্ঘদিন ধরে আমার চ্যানেলে যুক্ত আছেন, আমাকে উৎসাহিত করছেন, অনুপ্রাণিত করছেন, আপনাদেরকে মন থেকে দোয়া করি, আপনাদের জন্য শুভেচ্ছা জানাই, আপনাদেরকে প্রাণ ভরেই দোয়া করি। একটু আদামাদি দোয়া না, মন থেকে, শুধু ফর্মালিটির জন্য যে বলতেছি সেটা না, সত্যিকার অর্থে আমি মন থেকে আপনাদেরকে ভালোবাসি এবং দোয়া করি। যারা আমাকে বিরক্ত করেন, বকাবাজি দেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আমি আপনাদের সাথে জানি না কখন কিভাবে কি আচরণ করি। আসলে মানুষের হায়াতের কথা তো বলা যায় না, আল্লাহ কাকে কতদিন হায়াত দিয়ে রাখেছে এটা তো আমরা কেউ জানি না। আসলে আমি মাঝে মাঝে একটু, আমার বাড়ি পাবনা তো, আমার মাঝে মাঝে কথা বলতে একটু আঞ্চলিক ভাষা চলে আসে, কেউ মাইন্ড করবেন না। আর আঞ্চলিক ভাষায় কথা বলতে আমি অনেক ভালোবাসি, বুঝতে পারছেন? আঞ্চলিক ভাষা আমার খুব পছন্দের। তারপরেও চেষ্টা করি, সবাই তো আঞ্চলিক ভাষা বুঝতে পারবেন না, আমার চেষ্টা করি একটু ন্যাশনাল ল্যাঙ্গুয়েজে কথা বলার জন্য। মজা করে মাঝে মাঝে আঞ্চলিক ভাষা বলি, আবার অটোমেটিক্যালি অনেক সময় চলে আসে। যাই হোক, আপনারা আমাকে আজ অনেক বছর ধরে আমার সাথে থেকে, আমার সাথে আমার চ্যানেলে যুক্ত থেকে আমাকে উৎসাহিত করছেন। এটা একটা অকৃত্রিম, মানে অকল্পনীয় ব্যাপার, অকৃত্রিম ভালোবাসা আপনাদের জন্য। আপনারা যেভাবে এই ভার্চুয়াল জগতে, এটা হচ্ছে ভার্চুয়াল মানে জগৎ, এই জগতে আপনারা আমাকে যেভাবে সমর্থন করেছেন, সাপোর্ট দিয়েছেন, আমার ফ্যামিলি, আমার নিজের পরিবারও এভাবে আমাকে এই বিষয়ে সাপোর্ট করে নাই। হ্যাঁ, ফ্যামিলির অবদান আমার জীবনে এটা মানে অতুলনীয়, যেটা বর্ণনাতীত। কিন্তু এই ইউটিউব জগতে বা ভার্চুয়াল জগতে আপনাদের তুলনা অনেক, মানে আমার ফ্যামিলির সাথে করা যাবে না। আপনারা আমার ফ্যামিলি থেকে অনেক এগিয়ে, আমার নিজের পরিবারের থেকে অনেক এগিয়ে। তো এভাবে সবসময় বলা হয় না। আজকে আসলাম ছোট্ট একটু ভিডিও করতে। আসলে আমি শারীরিকভাবে খুব অসুস্থ, আর অসুস্থতা আল্লাহ পাকের একটা নিয়ামত। দোয়া করবেন এই অসুস্থতার বিনিময়ে যেন আল্লাহ পাক আমার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেন। আর আপনাদের সাথে যদি কখনো কোনো খারাপ ব্যবহার করে থাকি, কোনো রাগ করে কথা বলে থাকি, ধমক দিয়ে থাকি, হয়তোবা সেটা আপনাদের উপকারের জন্যই বলেছি, অথবা আপনারা কোনো অনৈতিক প্রপোজাল আমাকে দিয়েছেন সেজন্য বলেছি, অথবা ভালোবাসা থেকে বলেছি, যে কোনো কারণেই হোক দিয়েছি। আপনারা যদি কোনো কারণে, যেই কারণেই বলে থাকি, কারণ আপনার দোষ আপনার হোক আর দোষ আমার হোক, যেটাই হয়ে থাকুক না কেন, কোনো কারণে যদি আপনারা মনে কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন। এই দুনিয়াটা খুবই ছোট, আর আজকে আসি কালকে নাও থাকতে পারি। আমি আপনাদেরকে অনেক ভালোবাসি। আমি জানি আপনাদের মধ্যেও অনেকেই আছেন যারা আমাকে খুব ভালোবাসেন এবং বিশ্বাস করেন। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল, 31,000 প্লাস বর্তমানে সাবস্ক্রাইবার। আমি এতটুকু দেখেছি এই আমার ইউটিউব ভিডিও করতে এসে, এই এই জগতে, ইউটিউব জগতে, ভার্চুয়াল জগতে আমি এইটা দেখেছি, বাংলাদেশের সবথেকে বড় ইউটিউবারও যে, অনেক বড় বড় ইউটিউবার আছে, তার মধ্যে সবথেকে বড় ইউটিউবার যে, তার কথাই বললাম, সারা বাংলাদেশে এমন একটা মানুষও খুঁজে পাওয়া যাবে না যে তাকে না দেখে, না চিনে, না বুঝে 10,000 টাকা দিয়ে সাহস পাবে, তার হাতে 10,000 টাকা তুলে দিয়ে সাহস পাবে না দেখে। এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। কিন্তু বাংলাদেশে শত শত মানুষ আছে যারা আমাকে, আমার মতো এরকম ক্ষুদ্র একজন মানে ইউটিউব চ্যানেলের মালিক, আমি ক্ষুদ্র একটা ছোট্ট একটা ইউটিউব চ্যানেলের মালিক, আমাকে আপনাদের মধ্যে থেকে এরকম অনেক মানুষ আছেন যারা না দেখে না চিনে লক্ষ লক্ষ টাকা দিয়ে দেন, লক্ষ লক্ষ টাকা, 5 লাখ 10 লাখ টাকা পর্যন্ত মানুষ আমাকে দিয়ে দিছে, 10 লাখ 15 লাখ টাকা পর্যন্ত মানুষ বাংলাদেশে বসে আমাকে দিয়ে দেয়, এখনও দেয় কাজের জন্য, যে ভাই আপনি কাজ করেন, কোনো প্রমাণ নাই, কোনো ডকুমেন্টস নাই, কোনো মানি রিসিপ্ট নাই, কোনো চেক নাই, কোনো স্ট্যাম্প নাই, জাস্ট আমাকে ইউটিউবে ফলো করে, আমাকে তার ভালো লাগে, আমাকে বিশ্বাস করে দিয়ে দেয়। এখানে অনেক মানুষ আছে, যদি বলি যে আপনার পরিবারে কেউ থাকলে আমার সাথে এসে দেখা করতে বলেন, কথা বলতে বলেন, তারা আমাকে এইরকম কথাও বলে যে ভাই আমার পরিবারে কি আমার আপন ভাই আছে, আমার আপন চাচা আছে, আমার আপন মামা আছে, আমার আপন খালু আছে, কিন্তু তার থেকে আপনাকে বেশি বিশ্বাস করি। সো তাকে আপনার কাছে আর কি পাঠাবো বলেন, তার থেকে আপনাকেই তো বেশি বিশ্বাস করি। এরকম মানুষও আছে, বহু মানুষ আছে এখনো পর্যন্ত। আজকেও একজন, তার সাথে আমার কখনো দেখাই হয় নাই, আমার মনে হয় না যে ফোনেও কথা হয়েছে তার সাথে আমার কখনো। আমার অ্যাকাউন্টে 2.5 লক্ষ টাকা ট্রান্সফার করে দিছে আজকেও একজন, কিছুদিন আগেও একজন দিছে। সো এরকম বহু মানুষ আছে আমার সাথে যারা কাজ করছে, তারা জানে। এটাই আমার অর্জন, এটাই আমার ভালোবাসা, এটাই আমার ভালো লাগা। আমার অনেক বেশি সাবস্ক্রাইবার প্রয়োজন নাই, যে 5 জন সাবস্ক্রাইবার আমার থাকবে তারা যেন বিশ্বস্ত হয় এবং আমাকে যারা ভালোবাসবে, আমাকে যারা বিশ্বাস করবে তারা হলেই চলবে। আমার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার প্রয়োজন নাই। এটাই আমার অর্জন ইউটিউবে, ইউটিউব থেকে এটা আমি অর্জন করেছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা আমার সারা জীবন মনে থাকবে। আমি আজকে যতটুকু, সব আপনাদের ওসিলায় আলহামদুলিল্লাহ। আপনাদের মধ্য থেকেই আমি 100 জন মানুষকে ইনফরমেশন দিলে 2 জন মানুষের কাছ থেকে হয়তোবা কোনো কাজের বিনিময়ে পয়সা নেই, 98 জন মানুষকে আমি ফ্রি সার্ভিস দিয়ে দিই। ওই 2 জন মানুষ যারা আমার মাধ্যমে কাজ করে তখন আমি গিয়ে একটা সার্ভিস চার্জ দিই, কাজ না করলে আমি কোনো সার্ভিস চার্জ নেই না। শুধুমাত্র একটা কোনো ডকুমেন্টস চেক করাইলে তখন আমার অফিসিয়ালি একটা সার্ভিস চার্জ খুব কম, মাত্র 1020 টাকা বাংলা টাকার, এরকম একটা সার্ভিস চার্জ আছে কোনো ডকুমেন্টস চেক করাইলে। তাছাড়া মুখে মৌখিক ইনফরমেশান, লাখ লাখ ইনফরমেশান নিয়ে নিলে ওগুলো ফ্রি। তো এই যে এগুলোর ওসিলায় আলহামদুলিল্লাহ আমি চলছি, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, আপনাদের আশীর্বাদ, তো আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। সে আপনারা যেভাবেই দেখেন, আমি আপনাদেরকে ভালোবাসার চোখে দেখি। তো আবারও আপনাদেরকে ধন্যবাদ এবং আমার চ্যানেলে আবারও স্বাগতম জানিয়ে আমি আমার কথাটা এখানেই শেষ করব। আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য এই যে শারীরিক অসুস্থতা, আপনাদের মধ্যে হয়তো অনেকে অসুস্থ আছেন, পরিবারে অনেকে অসুস্থ আছে, জানি না কে কতদিন থাকবো, কে কতদিন থাকবো না। শুধু আপনাদেরকে ভালোবাসাটা জানানোর জন্য, মনের কথাগুলো বলার জন্য এবং আপনাদের থেকে ক্ষমা চাওয়ার জন্য ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।